আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে।
মা কালীর পুজো কবে থেকে শুরু হয় আমরা অনেকেই জানি না। চলুন এক নজরে মা কালীর পুজোর সংক্ষিপ্ত ইতিহাস দেখে নেওয়া যাক। দেবী কালীর উৎপত্তির মূল ইতিহাস অশুভ শক্তির বিনাশকে কেন্দ্র করে। পুরাণ মতে অসুরদের অত্যাচার থেকে বিশ্বকে রক্ষা করতে দেবী দুর্গার ক্রোধ থেকে মা কালীর আবির্ভাব ঘটে। তিনি রক্তবীজসহ ভয়ঙ্কর অসুরদের বধ করে সত্য প্রতিষ্ঠা করেন। বাংলার প্রেক্ষাপটে ষোলশো শতাব্দীতে সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রথম কালীর বর্তমান রূপ দক্ষিণাকালী ও আধুনিক পূজা পদ্ধতির সূচনা করেন। পরবর্তীতে আঠারোশো শতাব্দীতে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বিশেষ উদ্যোগ ও পৃষ্ঠপোষকতায় এই পূজা বাংলায় উৎসবের রূপ পায় এবং ঘরে ঘরে জনপ্রিয় হয়ে ওঠে।
জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়।
মূলত কার্তিক মাসের অমাবস্যা তিথিতে অন্ধকার দূর করে আলোর আবাহন করতেই এই পূজা করা হয়।
জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়।
এই ভিডিওটি যারা দেখেছেন তারা নিজের মনের কথা মাকে বলুন আর একসাথে বলুন জয় মা কালী।
ওরে তোর মতো।